ওই হাতা মাটির মধ্যে গাড়ি গাড়ি থাকে টাকি মাছ হাতা।
হুম, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ছোট চাল মাছ ধরতেছে।
কে কি
দাও তো, এই মাছ হয় নাকি? ওটা দেখে ই নেই, ঝাঁকা নাই।
এ এডিলে এডিলে গা দিয়ে উঠবে নি।
এ যে এটা নাও তো, ওই গাবলায় বলে ওটি জীবনে এক মশারি নিয়ে এসো, দুইজন নামন।
We they মশারি, we দে, ভালো করে মার সেরা তোল
এরা এ জায়গাত কিছু আছে, দুইজন যদি মশারি দিয়ে করে মেলা কিছু পাবে।
গা দি মাছ চাপ দে না কে একটা পাবো নি। We they we they we দে হনে লড়তেছে, যা
ওই ওই গাবলাতেই ধরা যায় না।
হনে লড়তেছে
দেখি মাছ কোনটা পাইছে।
জেল
এ একটা একটা মাছ।
ওইটা ধরতেছে, দাও পাইছে দাও, দেখো ওইটা দিতে পারো।
ও মানে ও ভাসে উঠতেছে, ওই গাবলা দিয়ে ওরম ইয়ে করতেছে। আসো ওই পার আসো,
চলো
পিছলা যেন পড়ে ইয়ে যাও না।
ভুলে যাবো নে।
মাছ হচ্ছে না, ওরম করে হবি না। মাছ ওই যে পানির মধ্যে আছে, ওই মশারি লাগবে। তাও একটা পাইছে। ও কেদ ভরছে যে এই পুকুরে গোসল করে চলে যাবে নি।
ভ্লগ দাও না। এ ওইটাই যে মধ্যে খানে ডিশ দিয়ে অম্বা করা লাগে, তাহলে ওই গাড়ি গাড়ি থাকে ওইগুলো উঠি পড়ে। মধ্যে পানি আছে ওই জায়গাটা ডিশ দিয়ে অম্বা উল্টি দে।
আমি এই যে হ্যান ত্যান হাতে তোমরা দাঁড়াইছে
হ্যাঁ
ও তো সিয়াম আসতেছে।
এই ডিশ দিয়ে আমাকে চাউল মারতে আমার উঠে এই এত বড় হচ্ছে।
লে তুই অম্বা কর, মাঝখানে ডিশ দিয়ে অম্বা উল্টি দে। ওইটা বলে পার পাগল।